আমাদের দেশে প্রায় শোনা যায় কোনো নাস্তিক কোনো ইসলাম বিদ্বেষী অথবা ইসলাম নিয়ে কটুক্তকারী ব্যক্তির হত্যার কিংবা হত্যা চেষ্টার ঘটনার কথা এ সকল ঘটনার পেছনে আসলে কারা জড়িত সেটা আল্লাহ সালা ভালো জানেন সংশ্লিষ্টরা ভালো বলতে পারবেন তবে প্রসঙ্গত আমরা আমরা জানতে চেষ্টা করব যে এ সকল ঘটনাকে ইসলাম কিভাবে দেখে একটা কথা খুবই পরিষ্কার তা হলো যে কোনো মানুষের জীবনের নিরাপত্তা এটা ইসলামের দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ স্মাতালা মানুষ হত্যাকে জঘন্য অপরাধ হিসাবে চিহ্নিত করেছেন এবং তার কঠোর শাস্তির কথা বর্ণনা করেছেন আল্লাহ সহ করেছেন ওয়ালা বানি আদম আর আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি করেছি মর্যাদা আলোকে সাধারণভাবে যে কোনো মানুষই সম্মানিত যে কোনো মানুষই মর্যাদাবান শুধুমাত্র মানুষ হিসেবে জন্মগ্রহণ করাই একজন মানুষের মর্যাদাবান হওয়া একজন মানুষের সম্মানিত হওয়ার জন্য যথেষ্ট অন্য আয়তা আলসমতালা বলেছেন নফসিন او فساداً في الارض فكانما قتل الناس جميعا جبیکت কোনো মানুষকে হত্যা করলো কোনো খুনের অপরাধ ছাড়া অথবা পৃথিবীতে কোন দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ করার অপরাধ ছাড়া তাহলে এই একজন মানুষকে হত্যা করা কেমন যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করা উন্নয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তাকতুল নফসে লতি হারাম আল্লাহ ইল্লা আর তোমরা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করো না যাকে হত্যা করার জন্য অনুমোদন তোমাদেরকে দেওয়া হয়নি এভাবে হত্যা করাকে অপরাধ হিসাবে চিহ্নিত করেছেন এবং এর কঠোর শাস্তির কথা দিন মা আলাম ইউসিফ দমান হারওয়ামা যখন পর্যন্ত একজন মানুষ একজন মমিন ব্যক্তি কোনো খুন খারাপিতে না জড়ায় কোনো মানুষকে হত্যা না করে ততক্ষণ পর্যন্ত তিনি তার দিনের গণ্ডির ভিতরে অবস্থান করেন তার ধর্ম থাকে তিনি দিনের ভিতরি অবস্থান করেন সময় তো ভাই বন্ধুগণ এ সমস্ত আয়াত এবং হাদিস থেকে সাধারণভাবে যে কোনো মানুষ হত্যা করা জগন অপরাধ এই জিনিসটি একেবারে পরিষ্কার হয়ে গেল এখন প্রশ্ন হলো কোনো অমুসলিম কোনো নাস্তি কোনো ইসলাম বিদ্বেষী ইসলামী কটুক্তিকারী ব্যক্তি তাকে হত্যা করা একজন মুসলমানের জন্য একজন সাধারণ মানুষের জন্য এটা ইসলামী দৃষ্টিতে কি জায়েজ নাকি না জায়েজ এক্ষেত্রে সুরায় তো একটি আয়াত খুবই প্রাসঙ্গিক আল্লাহ সুমতলা বলেছেন ফাকতুল মুশিক ইন হাইফু তোমরা মুশিকদেরকে হত্যা করো যেখানেই পাও সেখানে যারা অন্ধভাবে ইসলামের সমালোচনা করেন ইসলামের প্রতি বিদ্বেষ রাখেন এ আয়াতটি তাদের গুরুত্বপূর্ণ একটি পুঁজি আর মুসলমানদের মধ্যে যারা বিভ্রান্ত তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ তারা মনে করেন আয়াতের অর্থ হলো পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অবস্থাতে যে কোনো মুসলমানকে পাওয়া যাবে সেই অবস্থাতেই তাকে হত্যা করতে হবে এটা সারা পৃথিবীর সব জায়গার জন্য সর্বসময়ের জন্য সমানভাবে প্রযোজ্য মূলত এটি আয়াতের একেবারে পরিষ্কার অপব্যাখ্যা এআইটি সুরে প্রথম দিককার আয়াত তার আগে এবং পরের কয়েকটি আয়াত যদি আপনি দেখেন তাহলে দিনের আলোর মতো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে এই আয়াতে যে মুশ্রিকদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করার কথা বলা হয়েছে এটি রসুল করিম সাল্লা সাল্লামের যুগের একটি বিশেষ ঘটনার সাথে সংশ্লিষ্ট আর সেটি ছিল এই রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে মক্কার কাফেরেরা যুদ্ধে লিপ্ত ছিল একটা পর্যায়ে যুদ্ধবিরতির চুক্তি হলো নিরাপত্তা চুক্তি হলো শান্তি চুক্তি হলো আল্লাহ সোহাতালা সেই চুক্তি চুক্তি চলাকালীন সময়ে কেউ কাউকে হত্যা করতে কঠোরভাবে নিষেধ করেছেন এবং এও বলেছেন চুক্তি যদি কেউ ভঙ্গ করে ফেলে অথবা চুক্তির মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আবার আগে যুদ্ধাবস্থা ফিরে আসবে আর যুদ্ধাবস্থা ফিরে আসলে যে কোনো যোদ্ধাই তার প্রতিপক্ষ যুদ্ধাকে হত্যা করবার নৈতিক অধিকার সংরক্ষণ করেন আল্লাহ সুমতাল্লাহ এখানে সেই কথাটা বুঝিয়েছেন আমরা অনেকে সাধারণ নির্দেশ মনে মনে করছি করছি এবং সব জায়গায় জন্য বলবৎ বলে যেটি সম্পূর্ণ ভুল এবং পরিষ্কার একটি ভ্রান্ত ধারণা মূলত সারা পৃথিবীর সমস্ত অমুসলমানরা ভাগে বিভক্ত কিছু মুসলিম আছে যাদের নিরাপত্তা বিধান করা যাদের যানমাল রক্ষা করা মুসলমানদের জন্য জরুরি এবং কর্তব্য তাদেরকে হত্যা করা হারাম আর কিছু অমুসলিম আছে যাদেরকে হত্যা করা জায়েজ আছে যাদেরকে হত্যা করা বৈধ যে সমস্ত অমুসলিমদেরকে হত্যা করা হারাম যাদের রক্ষা করা জন্য জরুরি এবং অপরিহার্য তারা তিন শ্রেণীতে বিভক্ত নাম্বার মুস্তামান বলা হয় ওই শ্রেণীর অমুসলিমদেরকে যাদের সঙ্গে মুসলমানদের কোনো প্রকার চুক্তি আছে সেটা শান্তি চুক্তি হতে পারে নিরাপত্তা চুক্তি হতে পারে যুদ্ধবিরতি চুক্তি হতে পারে এই চুক্তির অধীনে থাকাকালীন সময়ে কাফেরদেরকে অমুসলিমদেরকে মুসলিমদেরকে মহাহাদ বলা হয় এই মহাহাদকে হত্যা করা মুসলমানের জন্য জায়জ নাই দ্বিতীয় শ্রেণীর অমুসলিম যাদেরকে হত্যা করা নিষেধ যাদের জানমাল রক্ষা করা জরুরি তাদেরকে বলা হয় জিম্মি এই জিম্মি হলেন ওই শ্রেণীর অমুসলিমরা যারা মুসলমানদের সমাজে মুসলমানদের দেশে বসবাস করেন এবং মুসলমানদের রাষ্ট্র সরকার তাদেরকে বসবাসের সুযোগ দিয়েছেন তাদেরকে অনুমতি দিয়েছেন এবং তার ভিত্তিতে তারা সেখানে বসবাস করছেন এই শ্রেণীর অমুসলমানদেরকে হত্যা করাও ইসলামের দৃষ্টিতে যায় এবং হারাম তৃতীয় হলেন মুস্তামান মুস্তামান বলা হয় ওই অমুসলিমকে যিনি অমুসলিম দেশ থেকে মুসলমানদের দেশে মুসলমানদের সমাজে এসেছেন অনুমতি সাপেক্ষে অনুমতি নিয়ে ভিসা এসেছেন তাহলে এরকম মুস্তামান এরকম অমুসলিমকেও হত্যা করা ইসলামী দেশিতে না যায় এবার আসা যাক এই তিন শ্রেণীর অমুসলিমের যান মাল হেফাজত করা রক্ষা করা মুসলমানের জন্য জরুরি তার দলিল কি তার দলিল হল সুরায়ন আমের একশো একান্ন নম্বর আয়াত জায়তাল্লাহ বলেছেন ওলা তাক্তুল নফসাল্লা হারমাল্লাহ হক তোমরা ওই জীবনকে হত্যা করো না যে জীবনকে আল্লাহ সোমা তালা তোমাদের জন্য হত্যা করা হারাম করে দিয়েছেন অন্যায়ভাবে সেটাকে হত্যা করো না এ আয়তের তাফসির প্রসঙ্গে ইমাম কুর্তুবির রহমা উল্লাহ এবং ইমাম ইবনে সাইদুর রহমা উল্লাহ সহ বিশ্ববিখ্যাত ফসিন ইকরামের অনেকেই বলেছেন এ আয়তের মধ্যে মুসলমানদেরকে হত্যা করা নিষেধ এ কথা বোঝানো হয়েছে পাশাপাশি ওই অমুসলিমদের কথা বলা হয়েছে যাদের সাথে মুসলমানদের কোনো প্রকার চুক্তি আছে এছাড়া সৈব খান হাদিস আসল সাল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন মান কাতালা মহাদান লাম হারা হাতাল জান্না যে ব্যক্তি কোন মহাদকে হত্যা করবে যার সাথে মুসলমানদের কোন চুক্তি আছে সেরকম অমুসলিম তাকে হত্যা করবে সে ব্যক্তি জান্নাতের গ্রাণও পাবে না এহাদিসের ব্যাখ্যা প্রসঙ্গে সৈব খারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতুল বাড়িতে হাফেজ ইবনে হাজার আসকান মহামল্লা বলেছেন ওয়াল মুরাদ বিহি মাল্লাহ আহদ মিনাল মুসলিমিনা সব অনকানাত বেআ জিজিয়াতিন আহদিন সুলতানা ও আমায় মুসলিমিন মুসলমান শাসক এমনকি একজন মুসলমানের পক্ষ থেকে যদি কোনো মুসলিমকে নিরাপত্তা দেওয়া হয় তাহলে সে এই হাদিসের অধীনে নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে এবং তাকে হত্যাকারী জান্নাতের গ্রানও পাবে না সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মহা যার সাথে কোনো প্রকার চুক্তি হয়েছে মুসলমানদের সেটা একজন মুসলমানের সাথেও যদি চুক্তি হয়ে থাকে তাহলে তাকে হত্যা করা এবং তাকে ক্ষয়ক্ষতি করা তার জানমালে ক্ষয়ক্ষতি করা এটা মুসলমানের জন্য না এবং হারাম যে ব্যক্তি এটা করবে রসুল্লাহ করিম সাল্লাম বলেছেন হাজিজ হুই অমন কেয়ামা তার বিরুদ্ধে আল্লাহর আদালতে আমি দাঁড়াবো এবং তার বিরুদ্ধে লড়াই করব। অর্থাৎ তার বিরুদ্ধে আমি অবস্থান নেব এই সমস্ত হাদিসগুলো এবং অ্যাদগুলো মোটামুটি পরিষ্কারভাবে আমাদেরকে ধারণা দিচ্ছে যে অমুসলিমদের ভিতরে যাদের সঙ্গে কোনো প্রকার চুক্তি আছে তাদেরকে কোনো মুসলমান মুসলমানদের সরকার মুসলমানদের রাষ্ট্রনায়ক মুসলমানদের রাষ্ট্র অথবা একজন সাধারণ মুসলমান যদি নিরাপত্তা দেয় তাহলে অন্য সমস্ত মুসলমানদেরকে সে নিরাপত্তা রক্ষা করা তাদের জন্য জরুরি হয়ে যায় এবং তারা কেউ তাকে হত্যা করা তার জানমানে ক্ষয়ক্ষতি করা ইসলামের দেশটিতে কোনো অবস্থাতেই যায় নয় তবে হ্যাঁ এই নিরাপত্তা চলাকালীন সময়ে বা এই চুক্তি চলাকালীন সময়েও যদি তারা চুক্তি ভঙ্গ করে অথবা কোনো অন্যায় করে মুসলমানদের অনুমতিতে আঘাত করে আল্লাহ রসুলকে নিয়ে গালি দেয় আল্লাহকে নিয়ে গালি দেয় তাহলে সেক্ষেত্রে তাদের যে সাজা সেই সাজা দেওয়ার একমাত্র বৈধ এবং সিদ্ধ সিস্টেম ইসলামে রেখেছে আদালতের মাধ্যমে বিচারিকভাবে তাদের সাজা দিতে হবে যদি আদালত সাজা না দেয় সরকার সেই ব্যবস্থা গ্রহণ না করে তাহলে সাধারণ মানুষ নিজের হাতে বিচারের ভার তুলে নেওয়ার সুযোগ ইসলামের দৃষ্টিতে নাই ইসলামে এই অনুমতি রাখে নাই মূলত কোনো অমুসলিম কোনো নাস্তিক কোনো মোর্তা যদি ধর্ম অমানার কারণে বা এই জাতীয় কোনো কারণে তিনি মৃত্যুদণ্ডের শাস্তি পাওয়ার উপযুক্ত হন তাহলে সেটা কার্যকর করার আগে অনেকগুলো পদক্ষেপ আছে তাকে বন্দি করে রাখা হবে তার কাছে তবাতলব করা হবে এবং তাকে বোঝানো হবে তাকে সময় দেওয়া হবে হুদুদ কায়েম করার দায়িত্ব মূলত ইসলাম দিয়েছে সরকারকে সরকার যদি না করে সে আল্লাহর কাঠ করার আসামি হবে আর সাধারণ মানুষ হবে আমরা সেটার জন্য সরকারকে চাপ সৃষ্টি করবো সদ্য পদ্ধতিতে এবং সরকারের কাছে দাবি রাখবো তাকে বুঝাবো এতটুকু আমরা করব। আমি নিজে বিচারের ভার যদি নিয়ে নেই তাহলে এক অন্যের বিরুদ্ধে ফতোয়া দিয়ে এক অন্যকে হত্যা করা করে শুরু হবে আর অমুসলিমদের মধ্যে যাদেরকে হত্যা করা যায় আছে যাদের যানমাল রক্ষা করা নিরাপত্তা দেওয়া মুসলমানদের জন্য জরুরি নয় তারা হলো ওই সমস্ত অমুসলিম যারা মুসলমানদের সঙ্গে যুদ্ধে লিপ্ত যুদ্ধ চলাকালীন সময়ে তাদেরকে হত্যা করা যায় যাচ্ছে অনুমোদিত এবং মুসলমানদের জন্য তাদের রক্ত হালাল তাদের যান মাল এর নিরাপত্তা দেওয়া মুসলমানদের জন্য জরুরি নয় হলো মুসলিমদের যান এবং মালের হেফাজত প্রসঙ্গে করা সন্ন্যার সংক্ষিপ্ত নির্দেশনা মনে রাখতে হবে এই ধরনের ইস্যুতে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের সিদ্ধান্তকে জেনে তার উপরে আমল করতে হবে এবং তার আলোকে সামনে অগ্রসর হতে হবে কোনোভাবেই বিচ্ছিন্ন কোনো মত অথবা নিজের নিছক জোশকে প্রশ্রয় দিয়ে যদি আমরা কোনো কাজ করি তাহলে সেক্ষেত্রে নিজে ক্ষতিগ্রস্ত দুনিয়া এবং আখরাতে এবং সে সাথে ইসলাম এবং মুসলমানদের ক্ষতি আমরা ডেকে আনব বয়ে আনব আল্লাহ স্মাল আমাদের সকলকে প্রসঙ্গে কোরআন এবং সুনার নির্দেশনাকে পরিপূর্ণভাবে পালন করা মান্য করার তৌফিক দান করুন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন